হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছি। নিউ ফ্রেন্ড হতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে সবাই, আর বেশি বেশি করে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। এটা বেশিক্ষণ মানে রেকর্ড করতে পারিনি, যাই হোক আগামীকালে এর চেয়ে বড় ভালো ভিডিও আপলোড করব। আর সবাই পাশে থাকবে। নিউ ফ্রেন্ড হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দেবে। সবাই পাশে থাকো প্লিজ, একটু আইডি ডাউন চলছে। Thank you, tata, bye bye. ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকালে ব্লগ ভিডিও আপলোড করার চেষ্টা করব, তোমরা সবাই পাশে থেকো আর বেশি বেশি করে শেয়ার করবে এটা, আর শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দেবে। তো সবাই কেমন আছো কমেন্টে জানাতে পারো মনিকা ইউটিউব চ্যানেলে। আর ডিফারেন্ট হয়ে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দেবে।